আমার নাম হলো সবুজ মেরাজন। আমি ফাতেমা ডেইরির প্রোভাইডার। আমি এই গরু লালন পালন করছি দীর্ঘদিন। কিছু টাকার দরকার লাগছিল, আমি পপির থেকে হেল্প নিয়েছিলাম। popi আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে। আগে গরু আসিন কম, এখন পপির টাকা পায়া গরুগুলো অনেক বাড়াইছি। আমি পাশাপাশি কেনা বেচাও করি, ঠিক আছে? আবার ঘাস, সাইলেজ এগুলো কেনা বেচা করি। আর আমাদের দুধ এখন বর্তমানে 170 থেকে 85 লিটার আছে। আমার 200-250 প্লাস দুধ থাকে। এই দুধগুলো আমাদের মিষ্টির দোকানে মদন গোপালে দেই, এই আমাদের শহরে, ঠিক আছে? আমাদের যে খামারের অবস্থানটা হলো আপনার বৌলাই তেরোয়াশিয়া, যদি আপনারা আসতে পারবেন।